আসসালামু আলাইকুম। টানা 16 দিন পরিশ্রম করার পর গতকাল রাতে আমরা কোয়েল পাখির বাচ্চার দেখা পেলাম, আলহামদুলিল্লাহ। গত মাসের 27 তারিখে আমরা যে কোয়েল পাখির ডিমগুলো বসিয়েছিলাম, গতকাল সেটা 16 দিন পূরণ হওয়ায় হঠাৎ করে গত রাতে দেখি যে বাচ্চাগুলো ফুটে বের হচ্ছে। যেহেতু বাচ্চা ব্রুডিং করার জন্য ব্রুডার আমরা আনিনি, সেহেতু সকাল সকাল দোকানে গেলাম ব্রুডার আনার জন্য, কিন্তু যেয়ে দেখি দোকান বন্ধ। তারপর দোকানদারকে ফোন দিয়ে ডেকে এনে ব্রুডার নিয়ে আসলাম। আমরা প্রথম দিকে 80টা ডিম বসিয়েছিলাম, তার মধ্যে আলহামদুলিল্লাহ 60টি বাচ্চা পেয়েছি। এখনও অনেক ডিম ফোটা বাকি রয়েছে, তবে দু একটা করে আস্তে আস্তে ফুটতেছে। আমরা যেহেতু ডিমগুলো দুই ভাগে দুই দিনে দিয়েছি, সেজন্য আগের ডিমগুলো ফুটে গেছে আর এখনও কিছু ডিম বাকি আছে। আর পরে যে ডিমগুলো আমরা দিয়েছিলাম সেই ডিমগুলোর মধ্যে থেকে আগামী দুই একদিনের মধ্যে ইনশাল্লাহ আমরা বাচ্চা পাবো। ব্রুডার নেওয়ার পাশাপাশি আমরা একটা টেম্পারেচার মিটারও নিয়েছি, তার কারণ হচ্ছে বাচ্চা ব্রুডিং করতে গেলে মিনিমাম টেম্পারেচার 35 ডিগ্রি সেলসিয়াস রাখতে হয়, সেজন্য একটা টেম্পারেচার মেশিনের প্রয়োজন ছিল। তো আমরা ব্রুডার নিয়ে আর টাকা পয়সা পরিশোধ করে এখন আমরা চলে আসলাম একটা বোর্ডের দোকানে, যে আমাদের একটা বোর্ড লাগবে। যেহেতু আমাদের বাচ্চাগুলো ব্রুডিং করার জন্য একটা বোর্ডের প্রয়োজন, সেজন্য আমরা একটা 2 মিলির মেলামেন্ট বোর্ড নিয়ে নিলাম। আর বোর্ডটা মাঝখান দিয়ে সমানভাবে কেটে নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে বোর্ডটা যেন আমরা ভালোভাবে সার্কেল আকারে করতে পারি। যেহেতু আমরা এবারেই প্রথমবার, এই জন্য আমাদের সব কিছু নতুন করে কিনতে হচ্ছে। আলহামদুলিল্লাহ এই জিনিসগুলো আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তবে এই কয়েকদিন আমাদের এদিকে ঝড় বৃষ্টি হওয়ার কারণে বিদ্যুৎ তেমন ছিল না, আর প্রচণ্ড গরমে লোডশেডিংও ছিল। তো সেই জন্য আমি একটু ভয় পেয়ে গেছিলাম যে আসলে ডিমগুলো আমাদের ফুটবে কিনা। তো আলহামদুলিল্লাহ সেটা সমস্যা হয়নি, ডিমগুলো আলহামদুলিল্লাহ ফুটে গেছে ভালোভাবে। এই জিনিসগুলো আগে না নেওয়ার কারণে আমাদের বাচ্চাগুলো এখনও বের করতে পারিনি। গতকাল রাত থেকে আজকে দুপুর 12টা পর্যন্ত এই বাচ্চাগুলো মেশিনের মধ্যেই ছিল। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমাদের এই ব্রুডারটা রেডি করতে হবে, যেহেতু বাচ্চাগুলো এখনও বের করতে পারিনি, তাদেরকে খাওয়াতেও পারিনি। তো আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি ভালোভাবে আমরা ব্রুডারটা রেডি করার চেষ্টা করলাম। যদিও ব্রুডারটা রেডি করতে আমাদের অনেকটা সময় লেগেছিলো, তবু আমাদের কাজে কয়েকজন হেল্প করছিল, যার কারণে আমরা খুব তাড়াতাড়ি এই কাজটা করতে পেরেছি। আর আমিও অনেকটা টেনশনে ছিলাম যে কতক্ষণ আমি বাচ্চাটা বের করবো মেশিন থেকে। আমি যথেষ্ট চেষ্টা করতেছিলাম যে বাচ্চাগুলো যেন আমরা খুব তাড়াতাড়ি এখানে আনতে পারি আর ব্রুডারটাও রেডি করতে পারি। তবে আলহামদুলিল্লাহ আমাদের ব্রুডার মোটামুটি রেডি করা শেষ। এখন আমরা বাচ্চাগুলো মেশিন থেকে বের করে একটা ঝুড়িতে নিব। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে আর অনেক ভালো হয়েছে, আর একটু চঞ্চল টাইপের ছিল। তার কারণ হচ্ছে আমরা যখন মেশিনে দেখেছিলাম যে বাচ্চা বের হচ্ছে, তখন বাচ্চাগুলো কিন্তু অনেকটা দুর্বলের মতো লাগছিল। তবে অনেকক্ষণ মেশিনে থাকার কারণে, মেশিনে তাপ পাওয়ার কারণে বাচ্চাগুলো এখন মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো বাচ্চাগুলো ঝুড়িতে তোলার সাথে সাথে আমরা গুনে গুনে তুলতেছিলাম, তার কারণ হচ্ছে আমরা দেখি যে কতগুলো বাচ্চা ফুটছে। তো গুনতে গুনতে আমরা প্রায় 60টা বাচ্চা পেলাম আলহামদুলিল্লাহ। আর দেখলাম বেশ কিছু ডিম আমাদের ফেটে যাচ্ছে, যে হয়তো আর কিছুক্ষণের মধ্যে বাচ্চা হবে। তো আমরা ঝুড়ি থেকে সে বাচ্চাগুলো ব্রুডারে নামিয়ে দিয়ে ব্রুডারটা নামিয়ে দিলাম। এর মাঝে আমরা বাচ্চার খাবারও রেডি করলাম, বাচ্চার পানির সাথে লাইসোভিট দিয়ে দিলাম। আর বাচ্চার যে ফিডটা রয়েছে সেই ফিডটা আমরা ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দিয়েছি। জায়গাটা অনেক বড় হয়, বাচ্চাগুলো চারিদিকে ছোটাছুটি করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। তো মাশাআল্লাহ দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। আর কয়েকদিনের মধ্যে আমরা বাকি বাচ্চাগুলো পেয়ে যাবো ইনশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন আমাদের এই বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে, ভালো থাকে। আসসালামু আলাইকুম।